পশ্চিমবঙ্গের ধর্মীয় পর্যটক স্থানের মধ্যে অন্যতম এই মায়াপুর। এখানে আগত ভক্তদের প্রসাদ খাওয়ার একাধিক খোঁজ রয়েছে। কিছু আছে ন্যূনতম টাকার বিনিময়ে, আর কিছু একদমই বিনামূল্যে। এখানে রয়েছে বিশ্রামাগার, সুলভ শৌচাগার, যার সুবিধা নিয়ে থাকেন এখানে আসা নানান শ্রেণীর ভক্তরা। তারই মধ্যে এই অন্নদান কমপ্লেক্স মায়াপুরের আরও একটি পরিষেবা, যার জন্য এখানে আসা ভক্তরা কখনোই অভুক্ত থাকেন না। এবং এই অন্নদান কমপ্লেক্সের ট্র্যাভেল জার্নি নিয়ে আমি হাজির আজ আপনাদের সাথে।
মায়াপুরে আসা মানে কিন্তু আপনার খাওয়া দাওয়ার কোনো অভাব এখানে কিন্তু হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন লাইন, এটা হচ্ছে অন্নদান যে কমপ্লেক্স, এটা আপনার এই গৌরাঙ্গ কুঠিরের একদম অপোজিটে উল্টো দিকে এই কমপ্লেক্সটা রয়েছে। এবং এখানে লাইন দেখেই বুঝতে পারছেন, এখানে আপনার চারবেলা কিন্তু আপনারা বিনামূল্যে খাওয়া দাওয়া মানে প্রসাদ পেতে পারেন। যেটা সকাল 9টা থেকে 11টা, তারপরে 12টা থেকে আপনার 4টে বলছে, বা সম্ভবত 2:30 হবে, আর তারপরে 4:30 থেকে সন্ধ্যে 6টা এবং 7টা থেকে রাত 9টা। তো এই টাইমের মধ্যে আপনারা যদি আসেন তো এখানে কিন্তু বিনামূল্যে প্রসাদ পাওয়ার সুযোগ রয়েছে।
সবার সাথে বাইরে জুতো রেখে হাত ধুয়ে আমরাও প্রবেশ করলাম এই অন্নদান কমপ্লেক্সের ভেতরে। দেখে যেটা প্রথমেই চমক লাগলো সেটা এখানকার ব্যবস্থাপনা। এই যে চেয়ার টেবিল দেখছেন, এখানেই দেয়া হবে প্রসাদ। বেশ বিরাট আয়োজন এখানে, অন্তত 4 থেকে 5 হাজার ভক্ত প্রসাদ পেতে পারেন এখানে এক সময়ে। স্টিলের থালা গ্লাসে পরিবেশন করছেন এখানকার প্রভুরা। প্রথমেই ভক্তদের দেয়া হলো পানীয় জল। সাথে অবশ্য বলতে হয়, এখানে পরিবেশনের পদ্ধতিও অনেকটা আধুনিক। বিনামূল্যে প্রসাদ খাওয়ানো হলেও পরিবেশনে এখানে তার কোনো রকমের ছাপ নেই, সবটাই খুব সুন্দর। সাথে বলে রাখা প্রয়োজন, এখানে কিন্তু আপনারা আহামরি বিরাট ব্যঞ্জন সাথে হয়তো খাওয়া দাওয়া পাবেন না, কিন্তু যে ভক্তরা অভুক্ত রয়েছেন তাদের বিনামূল্যে প্রসাদ পাওয়াবার এই উৎকৃষ্ট প্রচেষ্টাকে অবশ্যই বাহবা দেওয়া যেতে পারে। আজকের প্রসাদে আমরা পেয়েছিলাম গরম গরম অন্ন, আর সাথে ছিল ডাল আর সব কিছু দিয়ে তৈরি সবজি। প্রসাদ খাওয়াতে আমার কোনোদিনই কোনো অনীহা নেই। আর সাথে যদি পাওয়া যায় এই রকম গরম গরম ডাল ভাত সবজি, তাহলে তো পেট সাথে মনেরও আত্মতৃপ্তি তো হতেই বাধ্য।
লক্ষ্য করলাম এখানে আসা ভক্তদের সংখ্যাও খুব একটা কম নয়, তারাও যে বেশ আনন্দ করে উপভোগ করছেন আজকের এই প্রসাদ। এখানে আরেকটি কথা বলে রাখি, প্রসাদ আপনি আপনার ক্ষমতা অনুযায়ী যত খুশি নিতে পারেন, কিন্তু প্রসাদ যাতে নষ্ট করা না হয় সেই কথা মনে রাখা অবশ্যই প্রয়োজন।
হাতটা দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
প্রসাদ পাওয়া হলে এখানে আপনাদের উচ্ছিষ্ট আপনাকেই ডাস্টবিনে ফেলতে হবে এবং খাবারের পাত্র ধুয়ে যথাস্থানে রাখতে হবে, যাতে পরবর্তী ভক্তরা সঠিকভাবে প্রসাদ পায়। যাওয়ার পথে পারলে একটু অনুদান সামর্থ্য অনুযায়ী অবশ্যই করবেন, কারণ আপনার অনুদানই হয়তো একটি অভুক্ত মানুষকে প্রসাদ পেতে সাহায্য করবে। ট্রাভেল জার্নির এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।